আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর যে যেখানে আছেন যেভাবে আছেন ঠিকঠাক আছেন। আমিও আল্লাহর রহমতে সব দিক থেকে ভালো আছি। এখন যাচ্ছি রোজার কেনাকাটা করতে। গতকালকে ভিডিওটা ছাড়ার কথা ছিল, কিন্তু ছাড়তে পারলাম আজকে। আমার হাজব্যান্ডও কিন্তু আমার সাথে এসছে, দুজনেই একসাথে এসছি বাজার করতে। আসলে এখন আর আগের মতো একসাথে বাজার করা হয়ই না, শুধু রোজার মাসে আর ঈদের কেনাকাটা একসাথে করা হয় আর কি। এইদিকে মাসুম তো তেল দেখা শুরু করেছে, এটার ব্যাপারে সে খুব খুঁতখুঁতে। একে তো সে সানফ্লাওয়ার অয়েল কিনবে, তবে প্যাকেজিং যেন দেশে না হয় সেটাও সে খুব ভালোভাবে খেয়াল করে দেখে বুঝে তারপরে কিনবে। মাসুম তেল চেক করতে করতে আমি ভাবলাম ফলগুলো তুলে নিই। আর একসাথে বাজার করার কিন্তু একটা সুবিধাও আছে, সেটা হলো বারবার ফোন করে জানতে চাওয়া বা বলা লাগে না, আর দ্বিতীয়ত সময়টাও খুব কম লাগে। তো আমের দাম দেখে হতবাক হয়ে আমটা একদম রেখেই দিলাম। অন্যান্য ফল যা নেয়ার নিলাম। আর ট্যাং নিব কি নিব না ভাবছিলাম, কারণ ঘরে একটু ট্যাং ছিল, তারপরেও নিয়ে নিলাম। তো দুজনে মিলে বাজার করার কারণে আমাদের খুব একটা সময় লাগে নাই। কিছু জিনিস আমি তুলে নিয়েছি, কিছু জিনিস মাসুম তুলে নিয়েছে। এখন এই সব কিছুর বিল করে বাসায় যাওয়ার পর শুরু হবে আমার কাজ। আর বাজার করতে আমি পছন্দ করি, কিন্তু গোছাতে ঠিক ততটাই অপছন্দ করি। বাসায় আসার পর হাত মুখটা ধুয়েই কিন্তু লেগে গেছি কাজে। আসলে আমি বসে আছি, মিজানদেরকে বললাম তোরা সব কিছু বের কর, আমি একটু পর সব কিছু গোছাবো। তা আমি সব কিছু দেখছিলাম, এদিকে বাজারে মোটামুটি সবই পেয়েছি, শুধু লইট্টা মাছটা আমি পাই নাই। চেয়েছিলাম লইট্টা মাছ কিনে ওটা দিয়ে ফিশ ফ্রাই করে রাখবো, তো ওইটা পাই নাই দেখে ডরি ফিশ ফিলে কিনে নিয়ে এসেছি। আর মোটামুটি সব কিছুই পেয়েছি। এবার আয়ানকে কিছু খেতে দিতেই হবে, ও অনেকক্ষণ থেকে খেতে চাচ্ছিল। বাসায় এত ফল কিন্তু একটাও সে দাঁতে কাটবে না। তো ভাবলাম যেহেতু আমার ক্ষেতের অনেক আলু আছে ঘরে, একটু আলুই ভেজে দিই। ভেজে দেবো বলতে ওই ওভেনে দিয়ে একটু চিপসের মতো বানিয়ে দেবো। ওই দিন বানিয়েছিলাম, আয়ান কিন্তু খুব পছন্দ করে খেয়েছে। তো চলে এলাম রান্নাঘরে। আমি বড় সাইজের একটা আলুকে খোসা সমেতই পাতলা পাতলা করে কেটে 10 মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এবার পানি ছেঁকে তাতে গোলমরিচ, লবণ আর তেল মেখে নিব। চাইলে মরিচের গুঁড়া বা অন্যান্য অনেক কিছু দেওয়া যায়, তো অত কিছুর দরকার নাই, এটা আয়ান খাবে। এটা অভ্রও বেশ ভালো বানায়, ও আবার গার্লিক পাউডার দেয়, একটু মরিচ গুঁড়া দেয়, ওটা খেতেও খুব ভালো লাগে। যাই হোক, আমি এখন এটাকে একটা প্লেটে ছড়িয়ে দিচ্ছি। আলুর উপর ডিপেন্ড করে ওভেনের টাইমটা, তো 10 মিনিটই আশা করি হয়ে যাবে। আর এখন মনে হলো যে একটু গার্লিক পাউডার দিলে ভালোই লাগতো। তো প্রথম 5 মিনিট, পরে আরও 5 মিনিট দিয়ে মোট 10 মিনিটে আমি এটা তৈরি করে নিয়েছি। আর এটা কিন্তু খুব ক্রিস্পি হয়। তো আলু যতটুকু তার উপরে টাইমটাও ডিপেন্ড করে, কম হলে 5 মিনিট, বেশি হলে আরও বেশি সময়।
এবার শুরু করলাম বাজার গোছগাছ। প্রথমে কলা দিয়ে শুরু করলাম। কলা তো আর ফ্রিজে রাখবো না, এটা বাইরেই থাকবে, তো এটাকে বাইরে রেখে দিচ্ছি। আর বাদ বাকি জিনিসগুলো খুব পটাপট পটাপট করে শেষ করে ফেলতে হবে। তো এই যে খেজুরটা দেখেন কি সুন্দর করে প্যাকেট করা, আমার মনে হয় কি উপরে সুন্দরগুলো রাখে আর নিচে ছোট ছোটোগুলো রাখে। এরকম আমাদের মন, মানে আমরা এখন আর ভালোই ভাবতে পারি না আমার মনে হয়। কারণ আমি দেখেছি স্ট্রবেরিও উপরে ভালোগুলো রাখে আর যেগুলো কম ভালো বা ছোট সেগুলো নিচের দিকে রাখে। তো এ কারণে আমাদের মনটাই নষ্ট হয়ে গেছে যে আমরা প্রথম দেখাতে ভালো খুব একটা ভাবতে পারি না, কারণ ধোকা খেয়েছি তো জীবনে। উপরটা সুন্দর দেখে তুলে নিয়েছি, পরে দেখি যে ভেতরটা একদমই সুন্দর না। তো আমি নিজেই এই যে ইউটিউব চ্যানেলে যখন ঘোরাঘুরি করি, ভিউ দেখে বা থাম্বনেল দেখে ক্লিক করে বসি, তারপর দেখি যে না, ভেতরটা অত ভালো লাগছে না। আবার অনেক অনেক ভিডিও আছে থাম্বনেল সুন্দর না বা ভিউ কম, তারপরেও ভালো লাগে দেখার পরে। ডিম কিন্তু আমার ঘরে ছিল, তারপরেও ডিম এনে রাখা হলো। ফলগুলোকেও কোনো রকমে গুছালাম। আর এবার টিস্যুর কম্বলের মধ্যে ধনে পাতাগুলোকে শুইয়ে দেব। মানে বক্সের মধ্যে টিস্যু বিছিয়ে বোটা ফেলে দেওয়া ধনে পাতাগুলোকে রেখে আবার উপরে টিস্যু দিয়ে বক্সটা আটকে দিলে ধনে পাতাগুলো কিন্তু অনেক দিন ভালো থাকে। আর এদিকে অরিগ্যানো আর গার্লিক পাউডার আমার ঘরে এই দুটা রোজার সময় বা এমনিতেও অনেক বেশি লাগে। অহনা টুকটাক যা বানায় বা অভ্র যাই বানায়, তো ওদের এই দুটা খুবই ফেভারিট, মানে গার্লিক পাউডার আর অরিগ্যানো। তো এই জন্য এটা আমি একটু বেশি পরিমাণে নিয়ে এসেছি। আর জায়গা বাঁচানোর জন্য আমি দুইটা সসের বোতলে এগুলোকে ভরে রাখলাম, যাতে করে আমার জায়গাটা সেভ হয়। জানেন, এই কাজগুলো করতে করতেই মনের মধ্যে হঠাৎ একটা জিনিস চলে এলো। মানে প্রত্যেক রমজানে, মানে যেদিন থেকে আল্লাহ আমাকে সামর্থ্য দিয়েছে একজন, দুইজন বা কয়েকজনকে ইফতার দেওয়ার, ইফতারের সামগ্রী কিনে দেওয়ার, আমি কিন্তু সেটা করে আসছি। তো এই বছর সেটা এখনও পারি নাই, কারণ আমার ড্রাইভার বাড়িতে গেছে, ও আসবে শনিবারে। তো হঠাৎ করে যাদেরকে দিই তাদের কথা মনে পড়ে গেল। এদিকে ডাবলি দেখে মনে পড়ে গেল যে আজ সকালে 1 কেজি ডাবলি সেদ্ধ করেছি, সেগুলোকেও জিপ লকে ভরে ফ্রিজারে রাখতে হবে। প্লাস্টিকে বা জিপ লকে রাখা কিন্তু একদমই ঠিক না, কিন্তু কি করব, বাধ্য হয়ে রাখতে হচ্ছে। কাচে স্টিলে তো আর সবসময় সব কিছু রাখা যায় না, তার জন্যই এই ব্যবস্থা আর কি। আর আমরা যেহেতু হেল্পিং হ্যান্ড নিয়ে চলি, ওরা কিন্তু প্লাস্টিক ছাড়া মানে ওদেরকে সামলানো সম্ভব না। কাচের জিনিসে রাখলে দেখা যাবে যে পটাপট ভেঙে ফেলছে, তো তার জন্যই এই বিকল্প ব্যবস্থা। তারপরেও কিছু ফুড গ্রেডের জিনিস পাওয়া যায়, যেমন এই যে টাপারওয়্যারের জিনিসগুলো বা এমনি ফুড গ্রেডের কিছু প্লাস্টিক কন্টেইনার পাওয়া যায়, অনেক দাম, গায়ে লাগে একদম। আমি সেগুলোও কিছু কিছু করে কিনে তারপর সেগুলোতে জিনিসপত্র রাখি। আগে যখন ইস্কাটনে ছিলাম তখন কিন্তু আমার এই কাজগুলো করা লাগতো না। আমার যারা ছিল, মানে আমার হেল্পার যারা ছিল আর কি, ওরাই সব কিছু গুছিয়ে রাখতো, যেটা চাইতাম সেটাই কিন্তু দিতে পারতো। আর শাহনাজ একটা কিছুর নাম বললে সে বুঝেই না। যেমন আমি যদি বলি যে শাহনাজ আমাকে একটু চিজ দে, সে প্রায় সময় আমাকে কিশমিশ বের করে দেয়। আমি বুঝিই না কোথায় চিজ আর কোথায় কিশমিশ, কিভাবে মিলে।
তো অনেক চিনিয়েছি, তারপরেও কোনো লাভ হয় নাই। তো এই কারণেই নিজে গুছাই, নিজে নেই, নিজে সবটা জানি যে কোথায় কি রাখা আছে। আর তার জন্যেই বাজার গুছাতে আমার খুব একটা সময় লাগবে না, কিন্তু মোটেও আমার ইচ্ছা করে না। আর যে কাজে ইচ্ছা হয় না সে কাজ করতে ভালোও লাগে না, কিন্তু কিছুই করার নাই, আমার সব কিছু হয়ে গেছে। এখন এই সসগুলো একটু ঠিকঠাক করে রাখছি। এগুলোতে মানে এই একটা জায়গায় সবসময় সস থাকে, সে সাথে ভিনেগার, তারপর গোলাপ জল, সব কিছু এখানেই থাকে। তো সব কিছুই আমি গুছিয়ে নিয়েছি। এখন ফটাফট রেখে সেদ্ধ করে নেওয়া ডাবলিটাকেও ফ্রিজারে ভরে মুক্ত হওয়ার পালা। গত বছর ডাবলি সেদ্ধ করা লাগে নাই, কিন্তু এবছর মেয়ে আছে, মেয়ে ফুচকা পছন্দ করে, আমি মাসুম চটপটি পছন্দ করি, তার জন্য একবারই ঝামেলা শেষ করে নিলাম। যখন লাগবে একটা একটা করে প্যাকেট বের করে নিব। আর এই জায়গাটাও মুছে নিলাম। আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ এই জায়গাতেই দাঁড়িয়ে ইফতারগুলো বানাবো। তো আমার কত ভিডিওতে উম্মু মুনিবা লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, beautiful video and spotless kitchen, will try your aloo ghati recipe, consistency just perfect, not too thick not too thin, thank you so much. Thank you Ummu Muniba, সব সময় সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহ যোগানোর জন্য। আপনি সহ সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। সবার রমজান মাস সুস্থ সুন্দরভাবে কাটুক এই কামনা করে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।